নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি গঙ্গার ঘাটে। তাও ওয়েদারটা খুব একটা ঠিক নেই, দেখুন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, মেঘে ভরা। তো এসে আমি দেখছি লাগাতার জোয়ার একেবারে লেগে গেছে মনে হয়। দেখছি জোয়ার কি বান। এই যে দেখুন, এই দুপাশে মন্দির, এটা এখানে দুর্গাপুজো হয়। আর এই যে চাতাল নতুন করে হয়েছে, দারুণ সুন্দর।
अरे नहीं, देखिए यहाँ वहाँ पर काम होगा। अच्छा अच्छा। हाँ? वहाँ काम करने का था, वहाँ नहाने धोने का, उसका लेडीज लोग इधर रूम अपना कपड़ा जाके बदल लेंगे।
নতুন করে ঘাট তৈরি হয়েছে, এই চাতালটা নতুন করে করা হয়েছে লোকে গঙ্গা দর্শন করার জন্য। খুব সুন্দর পজিশন হয়েছে বন্ধুরা। চলুন দেখি সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নেমে যাই। বেশ খানিকটা অনেকগুলো সিঁড়ি। এই যে কালী মায়ের মূর্তি, দেখি এখন স্নান করছে এখন দেখতে পাচ্ছি দুজন, একজন মহিলা একজন পুরুষ। তো জল তো দক্ষিণে যাচ্ছে, ওই পানাগুলোকে দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এই যে হুম দুর্দান্ত। আর ওয়েদারটা দেখুন, ওয়েদারটা দেখুন, পুরো যে বর্ষাকাল তার অপরূপ সুন্দর। ঠিক এরকম আমেজ না হলে বর্ষাকাল বর্ষাকাল মনে হয় না। দূরে একটা ওই যে লঞ্চ যাচ্ছে, হ্যাঁ এই যে দেখুন। তারপরে চলে গেলাম আমাদের হাওড়া ব্রিজের কাছে। এই যে দেখুন, ওখানে একটা ছোটোখাটো লঞ্চ দাঁড়িয়ে আছে নিচে, বয়াও আছে। দারুণ লাগছে, কুয়াশা কুয়াশা লাগছে, এত জলীয় বাষ্প বা বৃষ্টি পড়ছে তো গুড়ি গুড়ি। তো বন্ধুরা ছলাৎ ছলাৎ করছে দেখুন।
ওই যে বন্ধুরা, বান হয়নি, এসে জানতে পারলাম। তো আপনাদের ভাটা অবস্থাটাই দেখাচ্ছি, এরকম পিছল হয়েছে, কাদায় ভর্তি। আর ওই সেই বাঁশগুলো দেখুন, ওই যে জল কমে যেতে ওরা আড়ায় উঠে গেছে। তো জোয়ার আর দেখাতে পারলাম না, ভাটা হয়ে গেছে, ভোরবেলা নাকি জোয়ার হয়ে গেছে। এই যে তার চিহ্ন দেখুন, কাদা পলি যত, আর জল বোঝাই যাচ্ছে। ওই যে কচুরি পানাগুলো উত্তর থেকে দক্ষিণে যাচ্ছে। তা ভাটাটাও একটা দেখার জিনিস। তো এই যে দেখুন, ওই ওখানে নতুন মন্দিরের শিবকে দেখা যাচ্ছে, পঞ্চানন শিব। তো মেঘলা আকাশ, দারুণ লাগছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এই যে ভাটা হয়ে গেছে দেখুন, দ্রুত গতিতে জল উত্তর থেকে দক্ষিণে ছুটে চলেছে। তো দেখাতে পারলাম না, দুঃখিত, ভোরবেলা হয়ে গেছে। সেই ওপারে বৃষ্টি, ওপারে একটা ঘাট দেখা যাচ্ছে, ওই যে লঞ্চটা দাঁড়িয়ে আছে, ওই যে ওই যে ওই যে লঞ্চটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছে, ওর পিছন দিকে একটা ঘাট আছে, ওটা হচ্ছে ওই পারের বাবুঘাট। নতুন মন্দিরের ঘাট থেকেও লোকেরা জল তুলছে। ওই যে রাশি রাশি কচুরিপানা দেখুন, উত্তর থেকে দক্ষিণে যাচ্ছে, জল অতি দ্রুত দক্ষিণে নেমে যাচ্ছে বন্ধুরা। ওই দূরে একটা যাত্রীবাহী লঞ্চ আসছে দেখুন, ব্রিজের ওই নিচেটা দিয়ে। তো অমাবস্যা সকাল এগারোটা লাগায়, সারা রাত অমাবস্যা পেয়েছে। জোয়ার না জানি কখন হয়ে গেছে বুঝতে পারছি না, ভোরে হয়ে গেছে। এই যে এখন ভাটার টানে চলেছে সব দক্ষিণ দিকে।
মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বেশ সুন্দর লাগছে। ঝাঁকে ঝাঁকে কচুরিপানাগুলোকেই খালি দেখে বুঝতে পারবেন যে জোয়ার উত্তর থেকে দক্ষিণে যাচ্ছে। তার প্রমাণ এই যে আমাদের ঐতিহাসিক স্মৃতি বহন করে চলেছে আমাদের হাওড়ার ব্রিজ, ওটা দক্ষিণ দিকে, তো ওই দিকেই কচুরিপানাগুলো যাচ্ছে। তা বোঝা যাচ্ছে ভাঁটা হয়েছে, সম্পূর্ণ ভাঁটা। ওই যে দেখুন কত বাঁশ লোকেরা এখন বয়ে নিয়ে যাচ্ছে। বাঁশগুলো জলে ভেসে ভেসে এইদিকে নিয়ে এসেছে, ভাসিয়ে ভাসিয়ে এনেছে। জল কমে যেতে বাঁশ ওখানে পড়ে আছে। তো চলুন যাই, ভাঁটা হয়ে গেছে।
জোয়ার আসতে দেরি আছে না, এক ঘন্টা কম করে এগারোটার আগে।
আমি গত রাখি পূর্ণিমার ভিডিওতে যে দেখিয়েছি আপনাদের জলের অবস্থা, তাতে এই যে দুই দিকের চাতালে বাচ্চা ছেলেগুলো খেলছিল আর এই সিঁড়িগুলো ডুবে গেছিল। চলুন দেখি। ওই যে দেখুন দূরে চক্র রেল চলে যাচ্ছে। এটা দেখাবো ভাবি, আজকে ঠিক তালে পেয়েছি। ওই চক্র রেল চলে যায়, লাস্ট চলে গেল।